একবারে গরম গরম পিঠা তৈরি করতেছে কাকা। এটা কি পিঠা তৈরি করলেন কাকা?
এটা হলো পুলি পিঠা, নারকেল গুড় দুধ।
পুলি পিঠা। আচ্ছা, মিষ্টি জাতীয় জিনিস আর কি।
জি,
এই যে চিতই পিঠা বানাচ্ছে কাকা। কাকা আর এই যে চাচি মিলে দেখেন কি সুন্দর। মিরপুর, এটা কি রোডের নাম কি কাকা?
মিরপুর জামিল হোটেল, কুর্মিটোলা ক্যাম্প।
হ্যাঁ, কুর্মিটোলা ক্যাম্প। আচ্ছা আচ্ছা, কুর্মিটোলা ক্যাম্পের এই যে রোডটার এই যে পাশেই এই যে আমাদের এই কাকা দেখেন কি সুন্দর সুন্দর পিঠা তৈরি করতেছে। এই শীতে পিঠা খাওয়ার মজাই আলাদা। ওই যে ওইদিকে দেখেন যে পিঠা ভিজাইছে, এটা দুধের পিঠা না চাচি? এই যে দেখেন, এই যে আমাদের আর ভাই, এটা কি দিয়ে খাচ্ছেন?
শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা।
শুটকি ভর্তা, ধনে ভর্তা, ভর্তা দিয়ে চিতই পিঠা খাইতেছে, তাই না?
বিকালবেলা খুব ভালো একটা নাস্তা বিকালের জন্য।
Thank you. এই যে আমাদের এই ভাইটা খাচ্ছে শুটকি ভর্তা দিয়ে আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে খাচ্ছে।
ধনে পাতা ভর্তা।
এখানে কি কি ভর্তা রাখছেন চাচি?
হ্যাঁ, সরিষা ভর্তা আছে,
সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর শুটকি ভর্তা না? তিন রকমের ভর্তা। এই যে একজনের চিতই খাবে পুলি পিঠা, ভাজা পুলি পিঠা, আর সাথে হলে পাটি সাপটা খাবে। মিষ্টি পুলি পিঠা ভাজতেছে। এই যে দুধের পিঠা।
তোরা দিছি, ঠিক আছে, লোক নাই তো।
Thank you, thank you, thank you ভাই। এই যে দুধের পিঠা দেখতেছেন, দুধে ভিজাইছে। ওই পিঠা, পাটি সাপটা পিঠা, পুলি পিঠা। এই যে পুলি পিঠা এখানে করতেছে।
এটা তেল পিঠা।
তেলের পিঠা বানাবে কাকা। চিতই পিঠা, পুলি পিঠা, ভাজা পুলি পিঠা। এটা হইতেছে পাটি সাপটা পিঠা। চিতই পিঠা খাওয়ার জন্য ভর্তা, সর্ষে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। এই পিঠা কি প্রতি বছরই বেচেন?
হ্যাঁ, সময় পার করি এটা।
কয় মাস করেন এটা?
এই 1.5 মাসের মতন এই লাগাইছি, প্রায় 2 সপ্তাহের মতন হয়েছে।
1.5 মাস। তাই, তার মানে শীতের সিজনটা।
আমার শীতের আমার এমনি আইস গোলার গাড়ি আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কালার আইসক্রিম আছে না, ওগুলা গাড়ি আছে,
ও ভালো ভালো। এটা সিজনাল ব্যবসা আর কি, 1.5 মাসের জন্য। কাকা মূলত আইসক্রিম বিক্রেতা, কিন্তু এই যে সিজনাল, হ্যাঁ, আইসগুলো বিক্রি করে।
আইস গোলা আইস।
তো ওই যে এখন শীতের এই 1.5 মাস চাচিরের সাথে করে নিয়ে বাসার সামনে যে রাস্তার পাশে এই দোকানটা দিছে। তো দোকানে বেচা কেনাটা অনেক ভালো, আমি যতক্ষণ আসি দেখলাম ভালোই। তো এখনো তো কেবল শুরু করছে, আর একটু পরে আরো বেচা কেনা হবে। এই পিঠা তো থাকে না কাকা, সে বিক্রি হয়ে যায় না?
না না, আল্লাহর রহমতে সুবিধা।
বিক্রি হয়ে যায়। এই যে পাটি সাপটা নিলাম, প্রিয় ভিউয়ার্স, এই যে কাকা যে তেলের পিঠা বানাচ্ছে, এই পিঠাটা মূলত নারকেল দেয়া আছে, যার দরুন ওইভাবে আপনারা মনে করতে পারেন যে পিঠাটা ফুলে ফুলে বলের মতো হচ্ছে না কেন, বলের মতো হবে না একমাত্র নারকেল দেওয়ার কারণে। কিন্তু পিঠা ঠিকই সিদ্ধ হচ্ছে, সবকিছুই ভাজা হচ্ছে, ঠিক হচ্ছে।
একদম পরোটির মতন থাকবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।